এসেছি এখন রাজগৃহে। রাজগৃহ বনগঙ্গা নদীর তীরে অবস্থিত। তার চেয়ে পঞ্চ পঞ্চ পর্বত নিয়ে এই রাজগৃহ রাজগীর স্থাপিত হয়েছে। পঞ্চ পর্বত হচ্ছে বৈবার, ইসিগিলি, পাণ্ডব, গৃদ্ধকূট এবং বৈপুর, বৈবার বৈবার এই পাঁচটি পর্বত নিয়ে এই রাজগীর। এই রাজগীর ছিল বুদ্ধের জীবদ্দশায় সমৃদ্ধিশালী নগর। এই নগরে ছিলেন ধার্মিক উপাসক রাজা বিম্বিসার। ধার্মিক উপাসক রাজা বিম্বিসার। এই বিম্বিসার কর্তৃক এই রাজ্য শাসন করতেন। বিম্বিসার দ্বারা এই রাজ্য শাসন করতেন। তাই এটাকে বলা হয় বিম্বিসার রাজার ধনভাণ্ডার। বিম্বিসার রাজার ধনভাণ্ডার। এখানে সমস্ত রাজা সমস্ত কিছু এখানে আহরণ করে, সমস্ত কিছু সংগ্রহ করে এখানে মজুত করতেন। এই ধনভাণ্ডারে মজুত করতেন। রাজ্যের কোনো মানুষ, কোনো প্রাণী অনাহারে দুর্ভিক্ষে যেন দিনাতিপাত না করে, সেজন্য এখানে তিনি সমস্ত কিছু আহরণ করে এখানে জমা রাখতেন। যদি কোনো দুর্ভিক্ষ হয়, কোনো যদি প্রাণঘাতী কিছু ঘটে, তাহলে এই ধনভাণ্ডার থেকে তাদেরকে নিয়ে এগুলি খাওয়ানোর ব্যবস্থা করতেন, যেন তারা খেয়ে দিয়ে বেঁচে থাকে। সেজন্য এটাকে বলা হয় বিম্বিসার রাজার ধনভাণ্ডার, বিম্বিসার রাজার ধনভাণ্ডার। অতএব চলুন আমরা প্রসন্ন চিত্তে তিনবার সাধুবাদ প্রদান করি। সাধু সাধু সাধু। আমি এই জায়গার বর্ণনা দেব এবং আরেকটি জায়গা সেখানে নামানো হবে না। ঘোড়ার গাড়ি যাওয়ার পথে বিম্বিসার রাজার কারাগারটা এমনি বলে দেওয়া আছে কাছাকাছি রাস্তার পাশে, কিন্তু সেই জায়গার বর্ণনা আমি এখানে উপস্থাপন করব। আমি মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি, বন্দনা নিবেদন করছি পরম পূজনীয় ভিক্ষু সংঘের পাদচরণে বন্দনা নিবেদন করছি। এবং যারা শিবলী তীর্থ তরঙ্গের তীর্থ জ্ঞাতিরা পুণ্য সঞ্চয় করতে মহাতীর্থের মধ্যে এসেছেন, তাদের প্রতি আমার যথাযোগ্য প্রীতি শুভেচ্ছা এবং নমস্কার নিবেদন করছি। আমরা এখন অবস্থান করছি, এটার নাম হচ্ছে মণিহর মঠ। এটার নাম হচ্ছে মণিহর মঠ। বুদ্ধ পরিনির্বাণ যখন গিয়েছেন ওই মল্লরাজ্যে শ্মশানে যখন বুদ্ধের দেহ ভস্মীভূত হয়েছিল, অর্থাৎ প্রজ্বলন হয়ে ভস্মীভূত হয়েছিল, সেইখান থেকে ধাতু আনার জন্য যে কলহ সৃষ্টি হয়েছিল, সেই কলহের মধ্যে দ্রোণ ব্রাহ্মণ নামে যেটি তাম্বু দিয়ে বুদ্ধের ধাতু স্ফুট ভাগ করেছিলেন, সেখান থেকে একটি ভাগ অজাতশত্রুর মাধ্যমে, বিম্বিসার রাজার পুত্র অজাতশত্রুর মাধ্যমে এখানে নিয়ে আসা হয়েছিল। এখানে নিয়ে এসে সঙ্গপিতা সঙ্গপিতা মহাকাশ্যপ বান্তে স্থবিরের কর্তৃক এখানে এই মণিহর মঠে বুদ্ধের ধাতু এখানে রক্ষিত করা হয়েছিল। এই কথা সত্য ভেবে চলুন আমরা প্রসন্ন চিত্তে তিনবার সাধুবাদ প্রদান করি। সাধু সাধু সাধু। এখানে আরেকটি বিষয়, যেটা হচ্ছে বিম্বিসার রাজার কারাগার। বিম্বিসার রাজার কারাগার যাওয়ার পথে হাতের বামে রাস্তার পাশে আছে, সেটা হচ্ছে বিম্বিসার রাজার কারাগার। বিম্বিসার রাজা ছিলেন এই রাজ্যের অধিকারী, এই রাজ্যকে তিনি শাসন করতেন। বুদ্ধের জীবদ্দশায় বুদ্ধের অনুসারী ছিলেন, বুদ্ধের অনুসারী ছিলেন। বুদ্ধকে বন্ধ প্রথমে বন্ধ বলেছিলেন, বুদ্ধ যদি তুমি যদি সম্যক সম্বুদ্ধ হয়ে তুমি লাভ করো, তাহলে আমাকে এখানে সাক্ষাৎ দিতে হবে। এই জন্য তিনি বুদ্ধের প্রতি অবিচল ছিলেন বিম্বিসার রাজা। কিন্তু বিম্বিসার রাজার এই অবিচল থাকার কারণে, বুদ্ধের প্রতি অবিচল থাকার কারণে বুদ্ধের প্রতি দেবদত্তের একটি উগ্রভাব ছিল। কি করে বুদ্ধকে হেয় প্রতিপন্ন করা যায়, কিভাবে বুদ্ধকে আহ বিভিন্নভাবে দমন করা যায়, তার স্থলে আমি অভিষিক্ত হতে পারি কিনা, এই ব্যাপারে তিনি ছিলেন। তাই এই অজাতশত্রু যখন মাতৃগর্ভে মাতৃজঠরে জন্মগ্রহণ করেছিলেন, তখন গণকেরা বলেছিলেন তিনি হবেন পিতৃঘাতী, তিনি হবেন পিতৃঘাতী। তিনি যখন বড় হবেন পিতাকে তিনি হত্যা করবেন, এটাই ছিল। কিন্তু তার যখন বড় হতে লাগলো, প্রসব হলো, বড় হতে লাগলো, তখন তিনি এখানে শিক্ষায় দীক্ষায় সুঠামে দেহ বিভিন্নভাবে তিনি আকর্ষণ ছিলেন। এই বিম্বিসার রাজার রাজত্বে তিনি ছিলেন আকর্ষণ। এই অজাতশত্রু তিনি তিনি বড় হতে হতে যখন বড় হয়েছিলেন তখন তিনি রাজপ্রাসাদে বসেছিলেন। তখন রাজপ্রাসাদের বারান্দায় বসে অজাতশত্রু বসেছিলেন। সেখানে অলৌকিকভাবে অলৌকিকভাবে দেবদত্ত সেজে তাকে রাজকন্যা হিসাবে তিনি একটি চীবর পরিধান করে তার কোলে পড়েছিলেন। তিনি তিনি ছিলেন, দেবদত্ত ছিলেন আধ্যাত্মিক জ্ঞানের মধ্যে, তিনি ছিলেন আধ্যাত্মিক জ্ঞানের মধ্যে, সাধনার মধ্যে তিনি বলবৎ ছিলেন। সেজন্য তিনি ঋদ্ধি বলে অজাতশত্রুর কোলে এইটুকু এই চীবর পরিয়ে যখন এখানে পড়লেন, তখন তিনি তার অজাতশত্রু দেবদত্তের দেবদত্তের প্রতি তিনি আকৃষ্ট হলেন। আকৃষ্ট হওয়ার পরে তাকে বললেন, দেবদত্ত বললেন, মানুষের গড়ায়ু অনেক কম, মানুষের গড়ায়ু সীমিত, তাই তুমি যদি এই রাজ্য শাসন করতে চাও, রাজ্যের ভার গ্রহণ করতে চাও, তাহলে তোমার পিতাকে তোমাকে হত্যা করতে হবে, তোমার পিতাকে কারাগারে নিক্ষেপ করতে হবে। এমন প্ররোচনা করেছিলেন। কেন প্ররোচনা করেছিলেন? তিনি বুদ্ধের প্রতি অবিচল ছিলেন, বুদ্ধের প্রতি তিনি, ধর্মের প্রতি তিনি, সংঘের প্রতি তিনি অবিচল ছিলেন বিম্বিসার রাজা। সেজন্য এখানে কেন কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়, তার দেবদত্তের মনে এটাই ছিল তার লক্ষ্য। সেজন্য অজাতশত্রু বললেন, তুমি তোমার পিতাকে, তুমি যদি রাজ্য সিংহাসন পেতে চাও তাহলে তুমি তোমার পিতাকে কারাগারে নিক্ষেপ করো। তখন তিনি কারাগারে নিক্ষেপ করেছিলেন। অজাতশত্রু পিতৃকে, পিতাকে তিনি কারাগারে নিক্ষেপ করেছিলেন। এদিকে অজাতশত্রুর মাতা তিনি অকাতরে খাচ্ছিলেন, বিভিন্ন উপায়ে খাচ্ছিলেন। তার স্বামী কারাগারে। তিনি যখন খাদ্যদ্রব্য নিয়ে যেতেন, অজাতশত্রু খেপে খেপে যেতেন, সেগুলি তার হাত থেকে ফেলে দিতেন, যেন পিতা যেন খেয়ে এগুলো বেঁচে না থাকতে পারে। এই কারণে বারবার এইগুলো করার পরে যখন দেখা গেল তিনি আহ অজাতশত্রু বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। আবদ্ধ হওয়ার পরে যখন তার কোল জুড়ে বা তার সহধর্মিণীর কোল জুড়ে একটি পুত্র সন্তান আসছিলেন, তখন তিনি ভাবছিলেন, আমার আমিও তো যখন জন্মগ্রহণ করেছি আমার পিতাও তো এমন উৎসব ছিল, আমি আমার এখন পিতা হতে যাচ্ছি, আমার আনন্দের সীমা নাই। এই কারণে তিনি যখন ওই কারাগারে গিয়েছিলেন তখন সেই মুহূর্তে বুদ্ধ বুদ্ধ সেই মুহূর্তে বিম্বিসার রাজা দেহত্যাগ করলেন, তাকে আর ফেরানো যায়নি, দেহত্যাগ করে আর ফেরানো যায়নি। তিনি এখানে এখানে যখন বুদ্ধকে বুদ্ধ কারাগারে দিয়েছিলেন, তিনি চিন্তা করছিলেন, তখন ঋদ্ধিকূট পর্বতে ঋদ্ধিকূট পর্বতে বুদ্ধ ওখানে আহ দেশনা দিতেন। তিনি এখান থেকে চেয়ে থাকতেন, বুদ্ধকে চেয়ে দেখতেন যে কাছাকাছি বুদ্ধের সাক্ষাৎ তিনি এই কারাগার থেকে তিনি পেতেন। তো সুতরাং এইটাই এই কথা সত্য ভেবে চলুন আমরা প্রসন্ন চিত্তে তিনবার সাধুবাদ দিয়ে অনুমোদন করি। সাধু সাধু সাধু।
এটা পালিতে বলা হয় ঋষি। তো ঋষিরা এখানে গিলে খেয়েছেন বলে এই পর্বতকে, তাই এটার নাম হচ্ছে ঋষিগিলি পর্বত, অর্থাৎ ঋদ্ধিকূট পর্বত। তো এখানে ভগবান বুদ্ধ এই দেশনা ওখানে দিয়েছেন, অনেক সময় এখানে বসবাস এসে যাপন করেছেন। তো সুতরাং এখানে সারিপুত্র সারিপুত্র সারিপুত্রকে তিনি ধর্মদেশনা দিয়েছেন। সারিপুত্রকে ধর্মদেশনা দিয়েছেন তিনি বট্টক সূত্রের মাধ্যমে, বট্টক বট্টক সূত্রের মাধ্যমে তিনি দেশনা দিয়েছিলেন। তিনি দেশনা দিয়েছিলেন বট্টক সূত্রের মধ্যে। এখানে যখন মানুষ আমি বোধিসত্ত্ব যখন অবস্থায় ছিলেন, বুদ্ধ যখন বোধিসত্ত্ব অবস্থায় ছিলেন, তখন তিনি একটি একটি পাখির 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 পালক হিসাবে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি জন্মগ্রহণ করার কারণে তিনি এখানে চিন্তা করলেন পাখির পালক হয়েছে কিন্তু গজায়নি, পা হয়েছে কিন্তু হাঁটা সম্ভব হয় না, পা আছে কিন্তু হাঁটা সম্ভব হয় না। তিনি এক মানে অর্থাৎ এই রকম করে তিনি অধিষ্ঠান করেছিলেন। অধিষ্ঠান কি? অর্থাৎ আমার পা আছে কিন্তু পা হাঁটার মতন অবস্থা হয় নাই, বাচ্চাটার হাঁটার মতন অবস্থা হয় নাই, পাকা আছে কিন্তু পাকা গজায় নাই, অর্থাৎ উড়িবার কোনো ক্ষমতা নাই। তাই এখানে যখন আগুন প্রজ্বলিত হচ্ছিল তখন তিনি এই বোধিসত্ত্ব বোধিসত্ত্ব চিন্তা করেছিলেন।
Buddha.
বোধিসত্ত্ব চিন্তা করেছিলেন কি, তিনি মাতা পিতা সবাই এখান থেকে চলে গিয়েছেন, কি জন্য? তার আহরণের জন্য, খাদ্য আহরণের জন্য আহরণের জন্য চলে গিয়েছেন। তিনি চিন্তা করছেন তিনি চিন্তা করছেন কিভাবে এই আগুন থেকে আমি মুক্তি পাই। তিনি অধিষ্ঠান করেছিলেন, আমার পাকা আছে সত্য কিন্তু আমি উঠতে পারি না, আমার পা আছে সত্য আমি কোনো দিকে যেতে পারছি না, আমার মাতা পিতা সবাই সবাই এখানে চলে গিয়েছে, অতএব আমি এই আগুন থেকে কিভাবে রক্ষা পেতে পারি। এই অধিষ্ঠানটা করার পরে তিনি চতুর্দিকে চতুর্দিকে আগুন ছড়িয়েছিল। আগুন ছড়া ছড়ার কারণে কিন্তু তিনি যে বাসাতে তিনি থাকতেন সেই বাসা আর ফুরিয়ে যায় নাই। সেজন্য এটাকে বলা হয় বত্তক সূত্র। এটাই সারিপুত্র মোগ্গলায়নকে তিনি দেশনা দিয়েছিলেন এই ঋদ্ধিকূট পর্বতে। অতএব চলুন আমরা প্রসন্ন চিত্তে তিনবার সাধুবাদ প্রদান করি। এই পাহাড়ের মধ্যে দেবদত্তের পাথর নিক্ষেপের স্থান, আমরা যাওয়ার পথে সেটা দেখব। ভগবান বুদ্ধ যখন এখানে চারিদিকে তার অহিংস বাণীর প্রচারে যখন তার বুদ্ধের প্রতি ধাবিত হলেন, সেই বুদ্ধকে অনেকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য তিনি উদগ্রীব হলেন। এমনকি অজাত শত্রু থেকে নালগিরি পর্যন্ত দমন করার জন্য, বুদ্ধকে দমন করার জন্য নালগিরি দিয়ে সেটাও তিনি করেছেন, কিন্তু সেটাও তিনি পারেন নাই। বত্রিশ জন তীরন্দাজ অজাত শত্রুর মাধ্যমে বুদ্ধকে হত্যা করার জন্য পাঠিয়েছিলেন। তাদেরকে পাঠিয়েছিলেন কি জন্য? যে তুমি যে পথে যাবে, যে পথে যাবে সেই পথে তুমি আসতে পারবে না, তুমি অন্য পথে আসবে। কেননা সেই পথ দিয়ে যদি তিনি আসে, আরেকজন যে তীরন্দাজ তীর তীর নিক্ষেপ করবে, তিনি যে এখানে আসবে, ও যে আসবে তাকে হত্যা করবে, সেজন্য হত্যা যাতে করতে না পারে অন্য রাস্তা দিয়ে আসবে। সেই কথাগুলো দেবদত্ত অজাতশত্রুকে দিয়ে এই কাজগুলো করিয়েছে। আবার নালগিরি ছেড়ে দিয়েছে। নালগিরি যেতে যেতে দেখা যাচ্ছে যে সামনে গিয়ে বুদ্ধের শরণাপন্ন হয়েছে। নালগিরি তাকে মদ খাওয়াইয়ে বুদ্ধের দিকে ধাবিত করেছে এই রাজগিরিতে। সেইটা তিনি কি করলেন, বুদ্ধের কাছে তিনিও নতশিরে বন্দনা নিবেদন করেছিলেন। তিনি এত হেয় প্রতিপন্ন করতে চেয়েছে কেননা সেই বুদ্ধের জায়গাটা দখল করার জন্য। এই দেবদত্ত ছিলেন বুদ্ধের আহ মামাতো ভাই, দেবদত্ত ছিলেন বুদ্ধের মামাতো ভাই। বুদ্ধ যখন এখানে আহ শয়ন আসন থেকে উঠে শয়ন আসন থেকে উঠে তিনি পায়চারি ধ্যান দীপ্ত হয়ে ধ্যান দীপ্ত হয়ে পায়চারি করছিলেন, তখন দেবদত্ত সেখানে লুকিয়ে বসেছিলেন। লুকিয়ে বসার কারণে তিনি যখন হাঁটছিলেন তখন হাঁট হাঁটার সময় তিনি একটি পাথর নিক্ষেপ, বড় পাথর নিক্ষেপ করেছিলেন। সেই পাথরটি যখন গড়িয়ে পড়ছিল এই লতার মধ্যে বেজে টুকরো করে তার বুদ্ধের পায়ে লেগেছিল। বুদ্ধের পায়ে লাগার কারণে তিনি একটি আহ চিবর বিষয়ে সিংহ শয্যা হিসাবে তিনি সেখানে শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পরে দেখা যাচ্ছে তার রক্তপাত হয়েছে। তিনি বলছিলেন এটা আমার পূর্বজন্মের কর্মফল। তিনি তখনও বলেছিলেন এটি আমার পূর্বজন্মের কর্মফল। এ এই কথা বলার পরে তখন তিনি মুদ্রকুক্ষি না মিগদায়ে মুদ্রকুক্ষি মিগদায়ে তাহাকে ভিক্ষু সংঘ সহ ভিক্ষু সংঘ সহ তাকে বুদ্ধকে ওখানে নিয়ে গেলেন। জীবক এসে বুদ্ধকে বুদ্ধকে সেবা শুশ্রূষা করে রোগ নিরাময়ের জন্য যেগুলি করতে হয় সেগুলি করার পরে তিনি সুস্থ হয়ে এসেছিলেন। আসার আসার কারণে আসার কারণে তিনি ওই জীবকারামে চলে গিয়েছিলেন। তো জীব আপনাকে পাথর নিক্ষেপ সেটা এই কথাটি সত্য ভেবে চলুন আমরা আবারও প্রসন্ন চিত্তে তিনবার সাধুবাদ প্রদান করি। পরবর্তীতে জীবক জীবকে আমরা জীবকারাম হাতের বাম পাশে আসার সময় হাতের বাম পাশে জীবকারাম, সেটি বিম্বিসার রাজা কর্তৃক বিম্বিসার রাজা কর্তৃক সেটা উপহার হিসাবে জীবক এই আরামটা পেয়েছিলেন, সেই জন্য বলা হয় জীবকারাম। সেখানে বুদ্ধের বুদ্ধের ওখানে যখন গিয়েছিলেন বুদ্ধকে যুবক সুস্থ করার জন্য, যুবক চিকিৎসা করার জন্য। সেখানে অজাতশত্রু অজাতশত্রু এসেছিলেন। অজাতশত্রু এসে তখন তিনি বুঝতে পারলেন, তখন তিনি বুঝতে পারলেন যে এতদিন যে তিনি অনেক দিন যাবৎ পিতৃ হত্যার পর যখন তিনি আহ কারাগারে গিয়েছিলেন, সেখানে যখন বুদ্ধ সেখানে যখন বিম্বিসার রাজা দেহত্যাগ করেছেন, সেই থেকে সে অনুতপ্ত হয়েছিলেন। মানে অর্থাৎ পিতাকে হত্যা করার করার পেছনে কার প্ররোচনা ছিল সেটা তিনি বুঝতে পেরেছেন। বুঝতে পেরে বুদ্ধের কাছে বুদ্ধের কাছে বন্দনা নিবেদন করলেন। বুদ্ধ তাহাকে সামান্য ফল সূত্র দেশনা করে তাকে আহ তাকে অর্থাৎ দীক্ষা দিলেন, প্রব্রজ্যা দিয়ে নাই দীক্ষা দিলেন। তো সেজন্য তিনি ওই অজাতশত্রু অজাতশত্রু এই কথা বুঝার পরে দেবদত্তকে এখান থেকে বিতাড়িত করেছিলেন, এখান থেকে বিতাড়িত করেছিলেন। বিতাড়িত করার ফলে তিনি এই অজাতশত্রু আহ বুদ্ধের সাক্ষাতে তিনি ওই রাজগৃহে এই ওখানে যেখানে সাংকাশ্য নগরে তাবতিংস স্বর্গ থেকে নেমেছিলেন, সেখানেও তিনি গিয়েছিলেন। সেখানে তাকে বলেছিল তুমি তুমি এই মৃত্তিকা তোমার কাঁধে করে তুমি নিয়ে যাও। তাই তিনি মৃত্তিকাগুলি এখানে নিয়ে এসেছিলেন। পরবর্তী দেহবর্ষ এনে সংগায়ন সংঘপিতা মহাকাশ্যপের মাধ্যমে ওই মণিহর মঠে এক বুদ্ধের ধাতু মানে এখানে স্থাপন করেছিলেন। এ হলো অর্থাৎ অজাতশত্রু এবং দেবদত্তের পাথর নিক্ষেপের স্থান। আপনারা সাধুবাদ প্রদান করুন।